আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিও করতেছি আমার দোকানে হালখাতা কিভাবে করছিলাম এটা দেখানোর চেষ্টা করব A to Z। আসলে হালখাতা মানে আপনার একজন কৃষকের সাথে একজন দোকানদারের বলেন বা এলাকাবাসীর সাথে বলেন, আপনার সবার সাথে একটা সুসম্পর্ক গড়ে ওঠে। আপনার হালখাতা যে শুধু টাকা লেনদেন হয় এটা না, হালখাতার মাধ্যমে আমাদের যে একটা সম্পর্ক আছে, আমরা যে একটা বিজনেস করি বা প্লাস একটা কৃষকের সাথে যে আমাদের সম্পর্ক, সেটা অনেক আরো গাঢ় হয়, আরো মজবুত হয়, অনেক ভালো থাকে। তাদের বাসায় বাসায় গিয়ে আমাদের আসলে কাঠগুলো পৌঁছায় দেওয়া লাগে। এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। আসলে কাঠ তো একটা দুইটা না, প্রায় 200 প্লাস কাঠ ছিল আমার। আসলে সবকিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি না, জাস্ট কয়েকটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আসলে আমি এখন একটা আমার আপা হয় সম্পর্কে আমাদের এলাকার একটু দূরে। আসলে আমার এরিয়াটা আসলে বলতে গেলে প্রায় কয়েক কিলোমিটার মিলে আমার আসলে এই যে হালখাতাটা হয়েছে। মূলত আমাদের এলাকা থেকে প্রায় হিসাব করলে 5-6 কিলোমিটার দূর পর্যন্ত আমার দোকানে মানুষ সার কীটনাশক বলেন, মেডিসিন ইত্যাদি নেওয়ার জন্য আসে। এখানে আমি আরেকটা কার্ড দিলাম। এভাবে আমি যখন যে এলাকায় দেখি সে এলাকায় সব কার্ড দেওয়ার চেষ্টা করছি। আসলে এটার জন্য আগে আমাদের একটা প্ল্যান পরিকল্পনা করতে হয়। আমরা যেন যে এলাকায় যাই সে এলাকায় গেলে একদম সব কার্ড দিয়ে একবারে বের হয়ে আসতে পারি, এরকম একটা এলাকা ভিত্তিক একটা ম্যাপ তৈরি করা লাগে। ওই এলাকায় কয়টা কার্ড আছে এইভাবে সব হিসাবপাতি করে আমাদের একবারে বের হওয়া লাগে। আসলে এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং প্রচুর মাথার মধ্যে পেইন পড়ে পড়ে যায়। আসলে একটা কার্ড যদি মিস হয়ে যায় আবার ওই এলাকায় ঢোকা লাগে, অনেক সমস্যা আর কি। যাই হোক, আমরা এইভাবে বাসায় ঘুরে ঘুরে একদম সরাসরি যার কার্ড তার হাতে দেওয়ার চেষ্টা করছি। সে যদি না থাকে তার পরিবারের একদম ইম্পর্টেন্ট লোক যারা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আসলে হালখাতা সব থেকে বড় কথা হইতেছে কার্ডটা ঠিক মতো পৌঁছাটা হচ্ছে মূল ব্যাপার, এবং যে পার্সনের কাছে আমরা যাচ্ছি সেটা যেন সে ব্যক্তি যেন জানে যে হালখাতার কার্ড দিয়ে গেছে, এরকম ব্যাপার আর কি। হালখাতা আসলে শুধু করলে হবে না, অনেকের হালখাতা কিন্তু খুব ভালো হয়, আবার অনেকের খারাপ হয়, কিছু ব্যাপার স্যাপার আছে এর জন্য। আর এই যে আমি আরেকজনের কাছে আসছি কার্ড দেওয়ার জন্য। আসলে কথা বলার মাঝেও অনেক ব্যাপার স্যাপার আছে। আমি যখন তাকে কার্ডটা দিব এমন ভাবে বলতে হবে যেন সে আমার কথাটা যেন তার বারবার কানে বাজে, সে যেন বোঝে যে না, আমাকে এতবার বলে গেছে, আসলে এখানে এত হালখাতা মিস করা যাবে না কোনো ক্রমেই। আসলে এইভাবে মানুষকে বুঝায় বলতে হবে যে দেখেন, আমি তো আপনাকে সারা বছর আপনাকে সাপোর্ট দিছি, আপনি আমার বিপদে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হালখাতা যেন ভালো হয়, অবশ্যই আসবেন, আমার হালখাতা যেন মিস না হয়। এই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ আমি আপনাদের সারা বছর আমি আপনাদের দিকে দেখছি, আজকে আমার একটা ডাকে আপনারা সাড়া দেন। এভাবে আসলে অনেক বুঝাইতে হয়। যাই হোক, এলাকায় আমরা ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখছি। এগুলোতে আমরা ছোটবেলায় অনেক আসতাম, অনেক ঘুরতাম ফিরতাম। এখানে পাখির বাচ্চা নেওয়ার জন্য পর্যন্ত আসতাম, এরকম আর কি। এই যে ঘাসটা দেখতেছেন, এই ঘাসের উনি বিজনেস করে, মানে ঘাস বিক্রি করে আর কি। আসলে ঘাসের মধ্যেও অনেক টাকা। আপনি যদি ঘাস চাষাবাদ করে মনে করেন যে বিক্রির উদ্দেশ্যে চাষাবাদ করেন, সেখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন এতটুকু পরিমাণ ঘাস 10 টাকা করে আটি, জাস্ট এক মুঠ এইটুক ঘাস যদি 10 টাকা হয়, তাহলে যদি 10 কাঠা জমিতে ঘাস লাগা যায় তাহলে কি পরিমাণ ঘাস সেল করা যাবে হিসাব করে দেখেন। আসলে এর জন্য একটু পরিচর্যা করতে হবে, একটু নিজেকে একটু সবসময় অ্যাডভান্স থাকতে হবে, সঠিক নিয়মে সার ওষুধ কীটনাশক, সরি কীটনাশক তো লাগে না, সার ওষুধ প্লাস পানি ইত্যাদি ইউজ করতে হয়, তাহলে ঘাস খুব ভালো ফলন দেয়। আর এইরকম ঘাসগুলো আসলে খুবই ভালো, জার্মানি, নেপিয়ার ইত্যাদি অনেক ঘাস আর কি। তারপরে আসলে আমরা কাঠ দিতে দিতে একদম আমাদের পাথার যেটা বলি, পাথারের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। এখানেও আমার কিছু কাস্টমার আছে আর কি। এই যে এখানে একজন দেখতেছেন, ইনিও আমার কাস্টমার। ইনি মূলত গরু বেঁধে রাখার জন্য আর কি মাঠে আসছে। আসলে আমাদের এদিকে দেশি গরুগুলা এভাবেই মাঠে ঘাটে বাঁধা থাকে আর কি। এভাবেই মূলত ওরা গরুগুলা পালে। জাস্ট সারাদিন এরকম পাথারে পাথারে ঘাস খাবে, প্লাস বাসাতে এদের একটু ভুসি ফিড খাওয়াবে, এভাবে আর কি মূলত দেশি গরু লালন পালন করে থাকেন। আর এই যে পাথারটা দেখতেছেন, এটা বিগ সাইজের একটা পাথার, মানে বিশাল বড় বলা যাবে। আপনার পীরগঞ্জ থানার মধ্যে, রংপুরের মধ্যে আর কি সব থেকে বড় একটা পাথার যদি থাকে সেটা একটা, এটা ভেলামারির পাথার, শিঙিমারির পাথার নামে পরিচিত। মানে আমরা জেনে আসতেছি, আরো কোনো নাম থাকতে পারে, বাট আমি জানি না, যেটা জানি এটা বললাম। এই পাথারের মাঝখানে একটা রাস্তা, এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না আপনাকে। একদম নির্জন পরিবেশ, মানে প্রাকৃতিক পরিবেশ দেখে একদম যে কারো মন মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর গাছ, আসলে এরকম দৃশ্য আসলে খুব কমই পাওয়া যায়। একদম পাথারের মাঝখানে কিন্তু এই রাস্তাটা। মূলত এই রাস্তাটা হওয়ার কারণ হচ্ছে মানুষের চলাচলের সুবিধার জন্য এবং যে ফসলগুলো আর কি মানুষ চাষাবাদ করছে, এই ফসলগুলো যেন ঠিকভাবে আপনারা মানে সংগ্রহ করে বাসায় পর্যন্ত নিয়ে যেতে পারেন, যেন কষ্ট না হয়। এই জন্য মূলত এই রাস্তাটা মানে পাথারের মাঝখান দিয়ে চলে গেছে। এটা মানুষের একটা উদ্যোগে আর কি এই রাস্তাটা হয়েছে। দেখেন আসলে এখন হয়তো বা সরকারি এমপিওভুক্ত হয়ে গেছে। আর এই যে এখানে আমার এক কৃষকের বাসা একদম পাথারের মাঝখানে। আমি মাঝে মাঝে এদেরকে বলি, আপনাদের কি ভয় লাগে না এখানে বাসা করে আছেন? এরা কিন্তু এর আগে এদের সফলতার গল্প কিন্তু আমি একটা ভিডিও দিছি আপনাদের। এদের মাত্র দুইটা গরু দিয়ে কিন্তু আজকে অনেক টাকা ওরা করছে, প্লাস এখনো গরু কয়েকটা আছে, খুব ভালো আর কি। মাত্র অল্প টাকা দিয়ে শুরু করছিল। এই ভিডিও আমার আইডি ইউটিউবে দেওয়া আছে। যাই হোক, এরা খুবই ভালো, মোটামুটি এদের সকলের সব ওষুধপাতি আমি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আমার সকল কৃষককে সবসময় ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। ওরাও আমাকে খুব ভালো সাপোর্ট দেয় আর কি। এখানে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, ধান মাড়াই করতেছে। যাই হোক, এখন আমরা বাসায় ফিরবো আর কি। একটা এলাকার আপনি চিত্র আপনাদের দেখাইলাম, আবার এরকম 8-9টা এলাকা ভিত্তিক আমাকে যাইতে হবে। জাস্ট আমি যে এলাকায় ঢুকছি ওই এলাকার একটা চিত্র এই ভিডিওর মাঝে প্রকাশ করার চেষ্টা করছি। আসলে সব কিছু তুলে ধরা তো অসম্ভব ব্যাপার, কারণ একের ভিডিও লং হয়ে যাবে, আপনাদেরও একটা বিরক্ত লাগবে, ভালো লাগবে না। জাস্ট আসলে আমরা কিভাবে হালখাতার কার্ড দিয়ে থাকি, কিভাবে আমরা এলাকায় ঘুরি, কি কি মাধ্যমে আমরা ইউজ করি আর কি, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। জাস্ট এটুকুই। আমাদের হালখাতার কার্ড আরও হচ্ছে 8-9টা এলাকা ছিল, সবগুলোতে দেওয়া কমপ্লিট। এখন আমার হালখাতার দিনের আর কি সকালবেলা আমার এক মানে ছোট ভাই এলাকার, ওকে বললাম, "ভাই, একটু মরিচবাতিগুলো লাগাই দে।" এইভাবে আর কি আমাকে সবাই মূলত হেল্প করছে। আমার বন্ধু বলেন, আমার ছোট ভাই ব্রাদার যারা আছে, আমাকে হালখাতা অনেক হেল্প করছে। আসলে আমি একার পক্ষে, আমার পক্ষে সম্ভব হতো না কখনোই, ওদের সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না। ওরা খুবই ভালো, ওদের আসলে বলে বোঝাতে পারবো না ওরা আমাকে কি পরিমাণ হেল্প করছে। ওদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। আসলে মানুষের হেল্প ছাড়া আসলে কোনো কিছু করা সম্ভব না। আমার একার পক্ষে আসলে হালখাতা মেনটেন করা সম্ভব না। হালখাতায় বাকি অনেক ছিল। আসলে এই বাকি কার্ড দেওয়া প্লাস এই যে অ্যারেঞ্জমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে, মানুষের সাথে একটা মত বিনিময়ের ব্যাপার আছে। যখন তারা আসে তাদের একটা অ্যারেঞ্জ যেটা মানে ম্যানেজ করছি খাওয়া দাওয়ার ব্যাপার, সেটা তাদের হাতে তুলে দেওয়া প্লাস টাকা নেওয়া, সবকিছু আজকে একার পক্ষে অসম্ভব ব্যাপার। আমি এই জন্য কয়েকজনকে কয়েকটা কাজে বিভক্ত করে দিছিলাম। মাঝখানে কিছু মিষ্টি শর্ট পড়ছিল, মানে জিলাপি দিয়েছি আমি। আসলে কিছু হিন্দু কাস্টমার থাকার কারণে আসলে আর 2 দিন ব্যাপী হালখাতা হওয়ার কারণে মূলত আমি জিলাপি মিষ্টি দিয়ে আর কি হালখাতা করে থাকি। মিষ্টি শর্ট পড়ার কারণে রাতের বেলা আবার ছোট ভাইদেরকে ডেকে আবার প্যাকেট করে নিছি। আর হালখাতার আজকে মনে করেন প্রথম দিন চলতেছে। আসলে যখন প্রচুর পরিমাণে হালখাতা ভিড় ছিল তখন আমার ক্যামেরাম্যান ছিল না কেউ, ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ যখন মানুষ আসছিল তখন খুবই ভিড় ছিল। আসলে একটু জাস্ট দেখানোর চেষ্টা করছি আমি। আর এই যে এখানে যারা দেখতেছেন, একজন আমার ভাস্তা হয়, আবার প্লাস অনেকে আমার ছোট ভাই আছে এখানে, আর আমার বোন জামাই আছে। আসলে এরা প্লাস আমার কিছু বন্ধু বান্ধব, দুইজন তিনজন বন্ধু আমাকে অনেক হেল্প করছে। আসলে ওরা এখানে এখন নাই, তবে এই ছেলেরা এরা আমাকে খুবই হেল্প করছে, আসলে বলে বোঝাতে পারবো না। এই জন্য আসলে হালখাতা শুধু যে আপনার একটা জাস্ট টাকা নেওয়া এটা না, হালখাতার মাধ্যমে অনেক একটা মত বিনিময় হয়, ওনার সাথে সাক্ষাৎ হয়, অনেক ভালো লাগে কাজ করে, অনেক ভালো লাগে ব্যাপারটা। আসলে হালখাতা খুবই একটা আমার কাছে ভালো লাগে আর কি। সবাই সব কৃষক এক জায়গায় আসে যে এতগুলা কাস্টমার আমার এই সে অনেক একটু ভালো লাগে কাজ করে আর কি। যাই হোক, এই ছিল আজকে ফুল প্রসেস। আসলে হালখাতা করতে গেলে এরকম বিষয়গুলো আমাদের মেনটেন করে চলতে হয়। তারপরে না ইনশাল্লাহ টাকা পয়সা হাতে আসে, ওই টাকা আমরা আবার কোম্পানিতে দেই, আবার প্রচুর পরিমাণে মাল ঢোকে। দেখেন হালখাতার দিনে আমার একটা কোম্পানি মাল পাঠাই দিছে মোটামুটি বিগ অঙ্কের। আসলে এইভাবে আর কি সবকিছু লেনদেনের উপরে ডিপেন্ড করে। আমি বাকি দেই মানুষকে, মানুষ আবার আমাকে বাকি দেয়, এইভাবে আর কি পর্যায়ক্রমে চলতেই থাকে। আসলে একার পক্ষে কখনোই কোনো কিছু করা সম্ভব না, সবার সাপোর্ট দিয়ে আসলে জীবনে আগাইতে হবে। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।